চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার পারিলা গ্রামে ভ্যান ছিনতাইকে কেন্দ্র করে রাজু আহমেদ নামে এক যুবককে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার ভোরে পারিলা গ্রামের রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় ওই যুবকের মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় এক ব্যক্তি। পাশে পড়েছিল একটি ধারালো ছুরি। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাহিম হোসেনের প্রতিবেদন। নিহত যুবকের নাম রাজু আহমেদ। তিনি নাচোল উপজেলা শ্রীরামপুর পৌরসভার বাসিন্দা। পরিবার জানিয়েছে, রোববার রাত থেকেই তিনি নিখোঁজ ছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, তারা ফজরের নামাজ পড়ে মাঠে যাচ্ছিলেন। এ সময় রাস্তায় একটা ছেলের গলা কাটা লাশ ও পাশে একটা ছুরি পড়ে থাকতে দেখে। খবর পেয়ে প্রথমে পুলিশ ও পরে ডিবি, পিবিআই ও পুলিশের ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আলামত সংগ্রহ করে। নিহত রাজুর পরিবারের দাবি, রাজু প্রায় এক সপ্তাহ ধরে ভাড়ায় ভ্যান চালাচ্ছিলেন। ভ্যানটি ছিনিয়ে নিতে গিয়েই হয়তো দুর্বৃত্তরা তাকে হত্যা করেছে। নাচোল থানার ওসি ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, গতরাত দশটা থেকে বারোটার মধ্যে রাজুকে হত্যা করা হয়েছে। এ ঘটনার তদন্ত চলছে, এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। লাশ ময়নাতদন্তের জন্য নাচোল সদর হাসপাতালে পাঠানো হয়েছে। Uttarbhumi, Chapainawabganj.